এই এইচটিএমএলটি প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের প্র্যাকটিস করাতে গিয়ে দেখলাম এখানে নতুন একটা জিনিস আছে। তো সেই নতুন জিনিসটি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করবো। আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবে। বিষয়টি হচ্ছে, তোমরা যখন HTML করো তখন যখন কোনো কিছু নিচে লেখা থাকে সেটার জন্য তোমরা এসইউবি ট্যাগ ব্যবহার করো, উপরে থাকলে এসইউপি ট্যাগ ব্যবহার করো। কিন্তু এই প্রশ্নতে একটু লক্ষ্য করো, দেখো যে যেমন এই যে নিচে এবং উপরে একসাথে আছে, তখন কিভাবে লিখবে এই বিষয়টা আমি এখন পরিষ্কার করে দিচ্ছি। তো এই প্রশ্নটি হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ ঢাকায় এসেছিল টেস্ট পরীক্ষা, HSC পরীক্ষার্থী যারা পঁচিশ তাদের পরীক্ষায়। তো তোমাদের বোর্ড পরীক্ষাও দেখা যাচ্ছে এরকম উদ্দীপক দিয়ে HTML আসতেই পারে। তো যখন তোমাদের এগুলো জানা থাকবে, প্র্যাকটিস করা থাকবে, তখন কি হবে বলতো, পরীক্ষার হলে প্রশ্ন সহজ মনে হবে, তা না হলে কিন্তু গুলিয়ে ফেলবে। তো এই মুহূর্তে তোমাদের যাদের হাতে সময় কম, তোমরা চাইলে ঘরে বসে শেষ মুহূর্তে আমার কাছে অনলাইনে আইসিটি প্র্যাকটিস করতে পারো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তুমি ধরো যতটুকু পারো বা না পারো, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। তোমার হাতে যদি এক মাস সময় থাকে এটাই যথেষ্ট, কোনো সমস্যা নাই। তবে যে যখন ভর্তি হবে তখন থেকেই শুরু থেকে শেষ পর্যন্ত শেখানো হবে। আর ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী আছে তাদেরও বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। যদি কেউ ভর্তি হও, বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও। ওকে, আমি এই এইচটিএমএলটা করেছি, দেখো <clears throat> sorry sorry আমরা যে কোনো HTML এ প্রথমে উত্তর লিখে বেসিক ট্যাগ পর্যন্ত লিখবো, এটা বাধ্যতামূলক, লিখতেই হবে। তো সাধারণত তোমাদের HTML হলো তিনটি ফরম্যাটে থাকে, যেমন হয় টেবিল বর্ডার, টেবিল আকারে থাকতে পারে, অথবা প্যারাগ্রাফ আকারে থাকতে পারে, অথবা তালিকা আকারে থাকতে পারে। তবে যশোর বোর্ডে দুই হাজার তেইশ সালে একটা প্রশ্ন এসেছিল যেটা ওই তিনটার ব্যতিক্রম, সেটি হচ্ছে বর্ণনাযুক্ত HTML, যেটাকে ডিএল বলে আর কি। এটা আমি এর আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। আর এই জায়গায় তোমরা যে উদ্দীপকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্যারাগ্রাফ স্টাইল, মানে প্যারা আকারে আছে, লাইন বাই লাইন। তো এই ধরনের HTML করার জন্য তোমার কি লিখতে হবে, পি থেকে শুরু করতে হবে, মানে বডির পরে পি। তো আমার বোর্ডে একটু জায়গা কম, যার ফলে আমি বডি থেকে শুরু করতেছি। আর উপরে যে বেসিক ট্যাগ, এগুলো তোমরা জানো কিভাবে কি লিখতে হয়, আর ওইটা যদি কেউ নাই জানো তাহলে তার জন্য এই ক্লাস না। ওকে, আচ্ছা, বডির পরে আমরা পি দিয়ে শুরু করলাম, যেহেতু প্যারাগ্রাফ স্টাইলে আছে। পি দিয়ে এবার আমরা এই উদ্দীপকটা লেখা শুরু করব। আর যেখানে যে কাজ সেই ট্যাগটা আমরা ব্যবহার করলে ওকে ফাইন, তিনে তিন পেয়ে যাবা। এটা গ নাম্বারে আসছিল, এটা হচ্ছে গড় প্রশ্ন। ওকে, পির পরে আমরা উদ্দীপকটা তুলবো, দেখবো প্রথমে ব্র্যাকেট আছে, এটা কিবোর্ডে এই ব্র্যাকেটটা আছে, অর্থাৎ এই ব্র্যাকেটের জন্য তোমার কোনো ট্যাগ ব্যবহার করা লাগবে না। এরপরে এক্স লিখলাম, এক্স, এক্স এর নিচে ওয়ান, তো নিচে ওয়ান লেখার জন্য তোমার ট্যাগ ব্যবহার করা লাগবে কি বলতো, S U B one, S U B শেষ। এরপরে প্লাস আছে, প্লাস দিবা, আবার ওয়াই আছে, ওয়াই লিখবা, ওয়াই নিচে আবার ওয়ান, তো নিচে কোনো কিছু লেখার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয় বলতো, S U B, S U B one এস ইউ বি শেষ। এরপর আমরা দেখতে পাচ্ছি আবার ব্র্যাকেট আছে, ওকে ফাইন, ব্র্যাকেট দিলাম। এরপরে ব্র্যাকেটের উপরে থ্রি আছে, থ্রি, তো উপরে কোনো কিছু লেখার জন্য কোন ট্যাগ লাগবে বলতো? এস ইউ পি শুরু, থ্রি এস ইউ পি শেষ। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি সমান চিহ্ন আছে, তো সমান চিহ্ন এটা কিবোর্ডে আছে, এটাও লেখা যাবে, লিখলাম। আবার আমরা দেখতে পাচ্ছি এক্স এর উপরে থ্রি নিচে ওয়ান, এই জায়গাটা হলো নতুন, এই জায়গাটাই তোমাদের একটা প্যাচ লেগে গেছে। আচ্ছা, তো যাই হোক আমরা সমান দিলাম, তারপরে এক্স স্বাভাবিক আছে, এক্স লিখলাম। এখন কাকে লিখবো? তুমি যে কোনো আগে লিখবা, তবে লিখতে পারো, তবে নিচেরটা আগে লেখা ভালো। আমরা নিচেরটা আগে লিখবো এস ইউ বি, নিচে হচ্ছে ওয়ান, ওয়ান লিখবো, তারপরে এস ইউ বি শেষ করব। এবার উপরে থ্রি, এবার উপরের কমান্ডটা আমরা দিব S U P three S U P শেষ। আশা করি এবার তোমরা বুঝে গেছো যে একই সাথে নিচে এবং উপরে থাকলে কিভাবে লিখতে হয়। এবার ধরো তুমি ভিডিওটি পজ করে, আমি আমি করার আগে ভিডিওটি পজ করে তুমি পুরোটা নিজে করো এবং আমার সাথে মিলাও যে তোমার সম্পূর্ণ ঠিক আছে। তাহলে কি হবে বলতো, তোমার প্র্যাকটিস হয়ে গেল, শেখা হয়ে গেল এবং এরকম আসলে তুমিও পারবে। আচ্ছা, ধরে নিলাম তুমি করছো, আর কমেন্টে জানাবে বুঝতে বুঝতে পারছো কিনা বা কোথাও বুঝতে সমস্যা হলে তাও বললে আমি পরবর্তীতে বোঝানোর চেষ্টা করবো। এরপর প্লাস আছে, আবার প্লাস দাও, তারপর আমরা দেখতে পাচ্ছি থ্রি স্বাভাবিক, এক্স স্বাভাবিক, আবার এক্স এর নিচে ওয়ান উপরে টু, নিচের জন্য লাগবে হচ্ছে এস ইউ বি, নিচে হচ্ছে ওয়ান, এস ইউ বি শেষ। আচ্ছা, এরপর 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 উপরে আবার টু, উপরের জন্য লাগবে S U P two S U P শেষ। এরপরে হচ্ছে আবার ওয়াই, আবার ওয়াই লেখো, ওয়াই নিচে শুধু ওয়ান, তো নিচে ওয়ান থাকার কারণে S U B one S U B শেষ। এরপর আবার প্লাস আছে, আবার প্লাস দিলাম, এরপর আবার থ্রি, ওকে থ্রি, তারপরে এক্স, এবার এক্স এর নিচে শুধু ওয়ান, তাহলে নিচের জন্য S U B one S U B শেষ। এরপরে ওয়াই আছে, ওয়াই লিখলাম, ওয়াই, ওয়াই নিচে ওয়ান, নিচের জন্য হচ্ছে S U B one S U B শেষ, অর্থাৎ সাব শেষ। এবার সাব উপরে two, S U P two S U P শেষ। আচ্ছা, এরপরে হচ্ছে আবার প্লাস, আবার থ্রি, সরি ওয়াই, ওয়াই নিচে ওয়ান উপরে থ্রি, তো নিচের জন্য হচ্ছে S U B one S U B শেষ, তারপর থ্রি, থ্রির জন্য হচ্ছে আবার সরি এস ইউ পি, তারপর থ্রি, তারপর হচ্ছে এস ইউ পি শেষ। এইবার আমাদের পুরো উদ্দীপকটা হয়ে গেল। এখন আমাদের ওই যে প্যারাগ্রাফের জন্য যে পি নিয়েছিলাম, এবার পি শেষ। এবার দেখো তো আমার সাথে মিলছে কিনা, তোমাদের আমার সাথে মিলছে কিনা। একদম পুরো স্টেটমেন্ট উদ্দীপকটা করে দিলাম, এতটুকু করলে তুমি তিনে তিন পেয়ে যাবে। এই প্রশ্নটি নূর মোহাম্মদ পাবলিক কলেজ ঢাকা এসেছিল। এইভাবে তোমাদের পরীক্ষা আসবে। জাস্ট বেসিক জানলে, ট্যাগ সম্পর্কে জানলে কিভাবে কোথায় লিখতে হয়, ওকে ফাইন, একশো পার্সেন্ট পারবে। এটা হচ্ছে আইসিটিতে সর্বোচ্চ নম্বর পাওয়া যেমন সহজ, আবার ফেল করাটাও সহজ। মানে যদি প্রশ্ন হুবহু কমন না পড়ে বা তুমি যদি প্রশ্ন বুঝতে না পারো, বেসিক না জানো, তাহলে এই আইসিটি মুখস্থ করে পরীক্ষার হলে গিয়ে পাশ করা কঠিন। এই জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, কোনো সমস্যা নেই, প্র্যাকটিস চালায় যায়। মাত্র তিনটা চারটা অধ্যায় তো, এটা একটু একটু পড়াশোনা করলেই পাশ করা যায়, অল্প সময় পাশ করা যায়। ওকে, ভালো থেকো। আসরে আজান দিয়ে দিয়েছি, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার আলোচনা হবে। আল্লাহ হাফেজ।